হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা জানেন প্রতিটি চাকরিজীবীর প্রতি বছর জুলাই তাদের বেতন বৃদ্ধি হয়ে থাকে। আজকে দেখাবো চাকরিজীবীদের এই বেতন বৃদ্ধির যে কপিটি অর্থাৎ pay fixation কিভাবে আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন ঘরে বসেই। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টিউটোরিয়াল পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে চলেন ভিডিওটি শুরু করছি।
প্রথমে আমরা যে কাজটি করব, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি আমার কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব হচ্ছে ibas.finance.gov.bd fixation লিখে সার্চ করব। অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেবো। তারপর এরকম ইন্টারফেস আসবে, অনলাইনে বেতন নির্ধারণী, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের যে মেইন ওয়েবসাইটটি রয়েছে সেখানে নিয়ে যাবে। এখান থেকে আপনি যেই ক্যাটাগরির অন্তর্ভুক্ত তা নির্বাচন করতে হবে, অর্থাৎ বেসামরিক হলে বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি এবং জুডিশিয়াল। যেহেতু আমি বেসামরিকটা ডাউনলোড করব তার জন্য বেসামরিক সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নম্বর লিখতে হবে এবং ভেরিফিকেশন নম্বর লিখতে হবে। তো আমি এখানে ন্যাশনাল আইডি কার্ডের যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি লিখব, লেখার পরে ভেরিফিকেশন লিখব এবং নিচে একটি বক্স পেয়ে যাবেন। সেই বক্সে আপনার যে কাজটি করতে হবে, এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি টাইপ করতে হবে। এখন এখানে যে ভেরিফিকেশন নম্বরটি লিখবেন সেই ভেরিফিকেশন নম্বরটি আপনার কাছে অবশ্যই থাকবে, অর্থাৎ যার জন্য ফিক্সেশনটি ডাউনলোড করতেছি তার কাছেই থাকবে, অথবা তার পূর্বের যে ফিক্সেশনটি ডাউনলোড করেছিলেন সেখানে পেয়ে যাবেন ভেরিফিকেশন নম্বরটি। তো সব কিছু ঠিকঠাক টাইপ করব। টাইপ করার পরে আমি যে কাজটি করব, এখান থেকে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে দেওয়া হবে আপনাকে পরবর্তী ধাপে লগ ইনের জন্য 4 সংখ্যার একটি কোড প্রেরণ করা হবে এবং এই সংখ্যাটি ভেরিফিকেশন এবং এন্ট্রি দিতে হবে, অর্থাৎ মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে টাইপ করতে হবে। দেন এখান থেকে আমি ওকেতে ক্লিক করব। ক্লিক করে আমি ভেরিফিকেশন কোডের জন্য অপেক্ষা করব, অর্থাৎ এর আগের বার আমি যে নম্বরটি ব্যবহার করেছিলাম সেই নম্বরে একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটি এখানে টাইপ করে দেব। টাইপ করে দেওয়ার পরে ভ্যালিডেটে ক্লিক করব, যে জাতীয় বেতন স্কেলটা রয়েছে সেটি পেয়ে যাব। এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে প্রিন্টের একটি অপশন পেয়ে যাব। এখানে প্রিন্টে ক্লিক করে চাইলে আমি প্রিন্ট করে নিতে পারবো। আপনার এই যে প্রিফিক্সেশনটি রয়েছে এই প্রিফিক্সেশনটি আমি এখান থেকে ডাউনলোড করে নেবো এবং এখানে সকল ডিটেলস আমার চলে আসবে। দেন এখানে প্রিন্টের একটি আইকন পেয়ে যাবেন, এই প্রিন্টের আইকনে ক্লিক করবেন।
ক্লিক করে এটাকে চাইলে সেভ করে রাখতে পারবেন অথবা এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। যারা মোবাইলে কাজটি করবেন তারা এখান থেকে সেভ এস পিডিএফে ক্লিক করে এটাকে পিডিএফ আকারে সেভ করে নেবেন। এই ছিল আজকের মতো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।